আমি এই মাত্র একটা গ্রোসারি স্টোর কিনে ফেলেছি যেখানে এত খাবার আছে যা দিয়ে গোটা একটা শহরকে খাওয়ানো যেতে পারে আর তারপর আমি ডিসাইড করলাম একজন র্যান্ডাম লোককে এখানে আমি বন্দি করে দেব দিন তুমি এখানে থাকবে এই গ্রোসারি কার্টে করে আমি তোমাকে দশ হাজার ডলার করে দিয়ে যাব। এটা তো দারুন ভাই তাহলে চলো ঠিক আছে এটা আমি চব্বিশ ঘন্টা পরে দেবো ওকে এই চ্যালেঞ্জটা অ্যালেক্স কে লিটারালি মাল্টি মিলিয়নিয়ারও বানিয়ে দিতে পারে তার মানে হলো ও এখানে এক বছর থাকতে পারে আর এটা শুরু হলো এখন থেকে ঠিক আছে জিমি চলে গেছে আমার তো এখান থেকে যেতেই ইচ্ছা করছে না আমি গোটা বছর কাটিয়ে দিতে পারি এখানে চলো কিছু শপিং করা যাক আর যদি অ্যালেক্স রেড লাইনটাকে ক্রস করে যেটা আমরা গ্রোসারি স্টোরের চারপাশে লাগিয়ে দিয়েছি তাহলে চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে আর ও জেতা টাকা নিয়ে বাড়ি চলে যেতে পারবে আর এটা জানার জন্য যে ও ভিতরে কি করছে আমরা গ্রোসারি স্টোরের প্রতিটা কোণে কোণে একটা করে ক্যামেরা লাগিয়ে দিয়েছি প্রথম রাতে আমি ভাবছি এই স্টেকটা খেয়ে নেব আমার মনে হয় এখানটা বেশ বাড়ি বাড়ি মনে হচ্ছে গ্রসারি স্টোরের এই কোনটা বেশ ভালো আমি যদি এরকম খাবার প্রত্যেক রাতে পাই আমি এখানে গোটা বছর কাটিয়ে দিতে রাজি প্রথম রাত কমপ্লিট কাল সকালে দেখা হচ্ছে এখন চব্বিশ ঘন্টা হয়ে গেছে আর আমি ওর প্রথম দশ হাজার নিয়ে যাচ্ছি এটা দেখে বলতে পারবে পুরো দশ হাজার ডলার আছে কিনা হ্যাঁ আমি তোমাকে বিশ্বাস করি এবার আমি তোমাকে চ্যালেঞ্জের টুইস্টটা বলবো বেসিকালি আমি তোমাকে যখন দশ হাজার ডলার ক্যাশ দেব তখন তোমাকে দশ হাজার ডলার মূল্যের জিনিস আমাকে দিতে হবে তাই তোমাকেই ভেবে রাখতে হবে যে কোন জিনিসগুলো রাখলে তুমি এখানে আরো বেশি দিন টিকে থাকতে পারবে ও ওয়াও ঠিক আছে ওখানে অনেকগুলো ইলেকট্রনিক্স রাখা আছে যেগুলো খুব দামি ওগুলো দিয়ে দিতে পারো এটা বেশ ভালো বুদ্ধি দিয়েছো আমি ধর একটা টিভি খেতে পারবো না তাই এটা আমার কোনো কাজের নয় এখানে টোয়েন্টি টু সেন্টস বেশি হয়ে গেছে এবার আমি চেক আউট করো তোমার কাছে কোনো এম কার্ড আছে তোমার কি চা সাইন আপ না এই নাও তোমার ক্যাশ ক্রিস এগুলো নিয়ে যাও বিপ বিপ তোমার সাথে কাল আবার দেখা হবে আরো দশ হাজার ডলার ক্যাশ নিয়ে আর ততক্ষণ তুমি দেখে নাও কোন জিনিসগুলো আমাকে দেবে সবকিছু চেঞ্জ করে দিল আমাকে নতুন করে সব কিছু প্ল্যান করতে হবে আশপাশের জিনিসগুলো একটু দেখে নিয়ে বুঝে নিই যে আমার কোনগুলোর আর কোনো দরকার নেই পেট ফুড পেট আইটেম জিমি আমাকে এগুলো খাওয়ার জন্য কোনো টাকা দেবে না আমি নিশ্চিত আমি এখানে দশ হাজার ডলারের ডগ ফুড রেখে দিয়েছি আমার একটু বিশ্রাম নেওয়া দরকার সকাল সকাল উঠে পড়তে হবে কাল আমাকে আরো আইটেম বার করে রাখতে হবে কালকে অনেক কাজ পড়ে রয়েছে Alex Hey to আজকে তুমি ওগুলো দেবে আজকে ডগ ফুড দেব ও মাই গড এগুলো তো নিজেতে সারা জীবন কেটে যাবে দাঁড়াও আমরা কি এটা আমি একটা ট্রানজিশনটা করতে দিলাম করো আরে তো খুব ভালো এগুলো সব রেজিস্টারের কাছে চলে গেছে এটা বেশ ভালো ছিল না আমার ম্যাজিক দারুণ লেগেছে আমাদের এখন ন হাজার ডলার আর এইটি সেন্টস হয়েছে আর শেষ আইটেমটা স্ক্যান করলে এখন হলো দশ হাজার আর পঁয়তাল্লিশ ডলার আর যেটা তোমাদের জানা উচিত যে জিনিসগুলো অ্যালেক্স আমাদের দিচ্ছে সেগুলো আমরা চ্যারিটিতে ডোনেট করে দিচ্ছি এমনকি গতকাল আমরা সব টিভি ডোনেট করে দিয়েছি পরের তিন দিন অ্যালেক্স খুব সহজেই পার করে নিল পাঁচ নম্বর দিনে ও দশ হাজার ডলারের ফল আর শাকসবজি দিল আমি এগুলো দিয়ে দিলাম কারণ এগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে ছ নম্বর দিনে ও আমাকে অনেক ডাইপার্স দিল সাত আট এবং ন নম্বর দিনে ও আমাদের তিরিশ হাজার ডলারের অতিরিক্ত জিনিস দিয়ে দিল এমনকি কি যখন স্টোরের ব্যাকে গেল যেহেতু ও দশ দিন স্নান করেনি তাই ও নিজের জন্য একটা সাবারও বানিয়ে নিল বাম আর লন্ড্রি সিস্টেম এই কেমন চলছে এই তো জিমি এখন তুমি আমাকে একটা প্রশ্নের সত্যি করে উত্তর দাও তোমার কি মনে হচ্ছে কতদিন এখানে থাকবে আমার মনে হয় একশো দিন তো আমি টিকে থাকতে পারবো বাপরে যতদিন এখানে অ্যালেক্স টিকে থাকতে পারবে তত আমার ভিডিওটা এক্সপেন্সিভ হতে থাকবে কিন্তু আমি তার জন্য তৈরি মানে মানে হোক এটা কি ভা ইচ্ছু যা তুমি এখানে এক বছর থাকলে আমার টাকা আছে এগুলো এখানে কে আমি সেটা জানতে চাই ব্যাংক তুমি এটা পেয়ে যাবে যখন আমি দশ হাজার ডলার মূল্যের জিনিস পেয়ে যাব। ঠিক আছে আজকে আমি আরো কিছু টিভি দেব। আচ্ছা ভালো করে বলো তো গ্রোসারি স্টোরে কে টিভি কিনতে যায় এটা এখানে কেন আচ্ছা অ্যালেক্স সত্যি করে বলো তুমি কি এর ভেতর থেকে টিভি বের করে দিয়ে পাথর রেখে দিছো আর টিভিটা তোমার কাছে রেখে দিয়েছো কুকুর

থ্যাংক ইউ স্যার এক লক্ষ ডলার এটা নিশ্চিত যে আমি মিলিয়ন ডলার কামাবো আর বাকি সময়টা ও নিজেকে এন্টারটেন করতে যা করেছিল সেটা বেশ ইন্টারেস্টিং ছিল আমি এখন চিজ বল ওয়াল বানাচ্ছি তৈরি হয়ে গেছে গ্রেট ওয়াল অফ চিজ বল খুব মজা হলো এটাতে খুব মজা হলো তেরো নম্বর দিনে অ্যালেক্স ভাবলো তার শাওয়ারটাকে আপডেট করবে কারণ এটা খুব বাজে আমি এখন যেটা করব আমি চারটে শেলফকে নিয়ে একটা নতুন শাওয়ার তৈরি করব চলো শুরু করা যাক আমি প্লাস্টিক লাইনার ব্যবহার করব এটাকে এইভাবে লাগিয়ে দেবো দেওয়ালগুলো এবার ওয়াটারপ্রুফ হয়ে গেল এটা দেখে আমার খুব ভালো লাগলো এই লোকটা লিটারেলি একটা ফাংশনিক শাওয়ার তৈরি করলো তাও আবার স্টোরের কিছু পার্ট দিয়ে এই তো হয়ে গেছে শাওয়ার তৈরি হয়ে গেছে এবার এটাকে একবার টেস্ট করা যাক ওকে আমি এখানে অনেকদিন কাটিয়ে ফেলেছি আমি আবার একটা দেয়াল তৈরি কর আমি একদমই ভাবিনি এটা দেখবো যে অ্যালেক্স গ্রোসারি স্টোরের সমস্ত ওয়াটার বটল দিয়ে নিজের জন্য একটা ওয়াল বানালো তার নিজের শেল্টারের জন্য এমনকি একটা বেডও বানালো তাও আবার টয়লেট পেপার দিয়ে আর দেখে বেশ কমফোর্টেবল মনে হচ্ছিল বাহ বেশ আরামদায়ক তো আমি যেকোনো সময় ঘুমিয়ে পড়বোের ভিতরে আমায় কিছু স্ক্যান করতে হবে আর আমি হঠাৎ করেই কিছু দুর্দান্ত জিনিস দেখতে পেয়েছি গিফট কার্ডস এই জিনিসগুলো কিন্তু ভালোই দামি এটা দেখলে হবে যে বার্থডে কার্ড কতটা এক্সপেন্সিভ হয় কারণ অ্যালেক্স তার দশ হাজার ডলার এই কার্ডের দ্বারাই সম্পূর্ণ করে দিল আর যখন আমি আমার আইল্যান্ড ভিডিও শুট করে ফিরে এলাম অনেকদিন পরে দেখা হলো তখন অ্যালেক্স আমাদের বলল যাতে আমরা ফোক লিফটটাকে স্টোরের মধ্যে ঢোকাতে সাহায্য করি তুমি কি জানো এটা যদি স্টোরের মধ্যে থাকতো তাহলে খুবই সাহায্য হতো তুমি নিশ্চিত যে ক্রিসের একে ড্রাইভ করবে হ্যাঁ দেখা হবে যদিও মাত্র একদিন আগে ওর সাথে আমার দেখা হয়েছিল আমার মনে হচ্ছিল আমাকে সত্যি খুব মিস করতে শুরু করেছিল মানে ও যেটা করলো সেটা দেখে আমার এটাই মনে হচ্ছিল আমি এখানে জিমের এই কাটআউটটা দেখতে পেলাম আমরা এবার একসাথে থাকবো শুধু তুমি আর আমি ও যদি আমাকে এভাবেই দেখে তাহলে আমার কাজ করতে সুবিধা হবে চলো স্ক্যান করতে হবে আরো দশ হাজারের জন্য দশ হাজার ডলার থার্টি থ্রি সেন্ট পরের কয়েকটা দিনে আলেক্স নতুন ফোর্ট নিয়ে অনেক জিনিস এদিক থেকে ওদিক করলো আর ওর কাছেও নিজের বেডটাকে আপডেট করারও অনেক সময় ছিল আর এটার বেশি ইমপ্রুভমেন্ট হয়েছিল এটা দারুণ আর যেহেতু অ্যালেক্সের আসল লক্ষ্য হলো মিলিয়ন ডলার কামানো আমার মনে হচ্ছে আমি এই চ্যালেঞ্জে মিলিয়ন ডলার আশা করি যেন না হয় ও একটা ডকুমেন্ট তৈরি করলো কি ও টাকা খরচা করবে আর ও ভাবলো যে ও যতদিন ভেবেছিল ততদিন ওকে থাকতে হবে না মিলিয়ন ডলার কথা শুনতে তো ভালোই লাগে কিন্তু আমি আমার বাচ্চাদের খুব মিস করছি দুজনকারী বাদ্রে পায় চলেই এসেছে আর দু মাস মতো বাকি আমি কখনো ওদের বাদ্রে মিস করিনি যখন আমি ভাবলাম যে আমি টাকাগুলো কোথায় খরচ করব তখন আমি বুঝলাম যে আমাকে টোটাল পাঁচ লাখ ডলার কামাতে হবে কিন্তু এখন আমার কাছে মাত্র দু লক্ষ আছে তাহলে টোটাল আমাকে পঞ্চাশ দিন এখানে থাকতে হবে মোটামুটি হাফ দিন হয়েই গেছে বাইশ নম্বর দিনে অ্যালেক্স ভাবলো আমাদের গ্রোসারি স্টোরের সমস্ত গোল্ড ফিশ গুলোকে ও দিয়ে দেবে ও মাই গড ঠিক আছে তো এখানে যা দেখছো সেটা হলো দশ হাজার ডলারের গোল্ড ফিশ এটা দিয়ে কত বাচ্চা খেতে পেতো ঠিক আছে থ্যাংক ইউ স্যার তুমি তো তোমার রোজকার মতনই জীবন কাটাচ্ছো প্রায় তোমাকে দশ হাজার ডলার রোজ দেওয়া হচ্ছে তোমার ফ্যামিলিকে মিস করার জন্য হ্যাঁ আর এটা তুমি যতদিন ইচ্ছা তোমার করতে পারো হ্যাঁ আর এটা তুমি যতদিন ইচ্ছা তোমার করতে পারো তোমার করতে পারো তোমার করতে পারো তোমার করতে আর যেমন তো তোমরা দেখছো দিনগুলো খুব ভালোই কাটছিল অ্যালেক্সের জন্য কিন্তু সেই দিনটা এলো যেদিন ও শেল্টার বানাতে ব্যবহার করা সমস্ত ওয়াটার বটল আমাদেরকে দিয়ে দিল কিন্তু যেহেতু ও খালি শেলফগুলোকে আমাদেরকে দিতে পারবে না তাই ও ভাবলো এগুলো দিয়ে খুব ভালো দেওয়াল তৈরি করা যাবে আমি এই বাড়িটাকে আবার তৈরি করব মেটাল শেলফ দিয়ে হ্যাঁ ঠিক যেমনটা তোমরা দেখছো অ্যালেক্স একটা খুব সুন্দর বাড়ি বানিয়ে ফেলেছে কিন্তু জানে না যে যখন থেকে গ্রোসারি স্টোরটা কেনা হয়েছে তখন থেকে ইলেকট্রিক বিল দেওয়া হচ্ছে না তাই যে কোনো সময় কারেন্ট চলে যেতে পারে ফ্রিজ কোনো কাজ করবে না লাইট বন্ধ হয়ে যাবে এবং আরো কত কিছু চ্যালেঞ্জটারও কঠিন হয়ে যাবে সবকিছু কঠিন হয়ে যাবার আগে আমি ভাবলাম ওকে একটু মোটিভেশন দেওয়া দরকার তাই অ্যালেক্স এটা ডিজার্ভ করে তোমাদের বাবাকে দেখতে চাও তুমি এটা করতে তৈরি তো আমার মনে হচ্ছে উত্তেজনায় কেঁদে ফেলবে এটা পাগলামি তোমার জন্য একটা সারপ্রাইজ আছে আমরা কিছু স্পেশাল গেস্ট নিয়ে এসেছি কেমন আছো গতকাল আমাকে বলছিল ওর ফ্যামিলি খুব মিস করছে আমার খুব খারাপ লাগলো ওটা শুনে তাই তিরিশ দিন সেলিব্রেট করতে আজ এদের সঙ্গে সময় কাটাও

டாடா আই লাভ ইউ মনটা ভেঙে গেল যখন আমি আমার বাচ্চাদের দেখলাম তখন একটু অন্যরকম মনে হলো দেখে মানে বুঝতেই পারছো ওরা বড় হচ্ছে প্রত্যেক সপ্তাহে আমি চাই তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে আর নিজের পরিবারের সাথে সময় কাটাতে কি খবর আমার আজ খুব ভালো লাগছে আমি এবার স্ক্যান করা শুরু করব আমরা যাচ্ছি কি হলো এটা সব লাইট বন্ধ হয়ে গেল কেন হঠাৎ করে এরকম হওয়ার কারণ কি আমার ফ্ল্যাশ লাইটটা কোথায় তোমরা কি আমার সাথে মজা করছো আমার মনে হচ্ছে কোনো একটা সমস্যা হয়েছে তুমি কি এটা করেছো স্যার নক নক ও ওয়াও এই খুব ভয়ংকর লাগছে কারেন্ট অফ হয়ে গেছে জিমি হ্যাঁ যখন আমি গ্রোসারি স্টোরটা কিনেছিলাম তারা আমাকে একটা ফর্ম দিয়েছিল যেখানে ইউটিলিটিসগুলো গুলো আমার নামে হবে কিন্তু তা আমি ফিলআপ করিনি ক্যামেরা ক্যাশ রেজিস্টার জেনারেটরের সঙ্গে লাগানো আছে কারণ ওগুলোর প্রয়োজন আছে তাহলে আজকে তুমি আমাদের কি দেবে ঠিক আছে আমি প্রায় 60000 ডলারের জিনিস স্ক্যান করে রেডি রেখেছিলাম

এর সাত আর তুমি দাঁড়াও তুমি কুলার মধ্যে মানুষের মাথাও ঢুকে যা যাই হোক ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করে সব অ্যাপ ডাউনলোড করুন আর ক্যাঙ্গা কুলার কিনে করতে সাহায্য করি যাই হোক এটা আমাদের এই হলো তোমার দশ হাজার আর তার সাথে একটা আর হ্যাঁ আমি এক সপ্তাহের জন্য আফ্রিকা যাচ্ছি এই সময়টা আমি একটা ভিডিও শুট করতে গিয়েছিলাম আফ্রিকাতে যেখানে আমি একশোটা ওয়েল খনন করেছিলাম ওয়ান তৈরি হয়ে গেছে ধরে ফ্রিজের সব জিনিসগুলোকে বের করে রেখে দিয়েছি যাতে সেগুলো ডোরেট করা যায় আমাকে মনে হচ্ছে অন্ধকার এই জিনিসগুলো স্ক্যান করতে হবে আশা করছি যে তাড়াতাড়ি বিলটা দিয়ে দেবে অন্ধকার ভালো লাগছে আমি মিথ্যে বলছি না যতটা আমি ভেবেছিলাম তার থেকেও বেশি কারেন্ট না থাকার প্রভাব অ্যালেক্সের উপরে পড়েছিল আমার মনে হয় খাবার একমাত্র জিনিস নয় যেটা চেক আউট হয়েছে আমি ফোর ক্লিফ খেলা দেখাতে পারি ওহ সাত নম্বর করিডোর সাবধানে থাকো আহ পরিণত হচ্ছে একটা তাই আমি পিছনে যাচ্ছি এখন এই দরজাটা খুলব আর সূর্যের আলো আমার গায়ে এসে পড়বে আমি একটু তাজা বাতাস নেব কারণ অন্ধকার আর ভালো লাগছে না কি দারুণ এখন এখানটাই শুধু আমাকে এই অন্ধকার জীবন থেকে মুক্তি দিতে পারে আজকে ছত্রিশতম দিন আমি টোটাল তিন লাখ ষাট হাজার ডলার কামিয়েছি তাহলে এখন কেন থামবো চলো এই কার্ড ভরতে শুরু করি এখনো অনেক খাবার গুছোতে হবে আমাকে শুধু শুধু আর আর টাকার পুল অপেক্ষা অপেক্ষা দিন কেটে যাওয়ার দিনের সবচেয়ে এক্সাইটিং পার্ট হলো এই রেড লাইনের কাছে এসে দাঁড়িয়ে থাকা আমি একজন দুঃখী ক্লান্ত বিধ্বস্ত ছেলে যে পেছনে সে দাঁড়িয়ে আছি আমার জীবনের চেয়ে বেশি দুঃখের কিছুই নেই শুধু গ্রোসারি স্টোরে থাকা ছাড়া কফি খাবার আর অনেক টাকা আমি সারাদিন ধরে আজ অনেক স্ক্যান করেছি আর আমার কিছু করতে ভালো লাগছে না আর কিছু করারও নেই আমার স্ত্রী আমার বাচ্চা আর আমার জীবনের মাঝে শুধু এই রেড লাইনটুকুই রয়েছে কোনো লাইট নেই রেড লাইনের এত কাছে বসে থেকে একটা জিনিসই মনে হচ্ছে যাই আমার ফ্যামিলির সাথে দেখা করে আসি প্রত্যেকটা দিন এবার বড্ড দুর্বিষহ হয়ে উঠছে হুম আমি জানি এখানে অনেকগুলো প্যালেট এখনো পড়ে আছে যেগুলো আমার এখনো খুলে দেখা হয়নি কিছু চশমা ও এটা দেখো কি পেলাম প্যাক, লন্টন ল আমার কাছে পাঁচটা রয়েছে আমি সবকটা জ্বালিয়ে দিয়েছি আর সবকটাই এখন জোরে জ্বলছে চার পাঁচটা এখন আমি সত্যিই খুব পরিষ্কার দেখতে পাচ্ছি আমার আবার মনে হচ্ছে আমি এখানে অনেক দিন কাটিয়ে দিতে পারবো হ্যাঁ অ্যালেক্স তুমি কি এখানে আছো ইয়ো আরও দশ হাজার হ্যাঁ খুব ভালো ভাই আমার খুব ভালো লাগছে এত টাকা আমার কাছে রয়েছে কিন্তু আমি এই টাকাগুলো নিয়ে এখানে বসে কিছুই করতে পারছি না শুধু দেখা ছাড়া তুমি দেখতেও পারবে না এখানে খুব অন্ধকার তাহলে আমি গিয়ে কিছু আলো নিয়ে আসি সত্যি বলছো হ্যাঁ শুট করার জন্য ঠিক আছে তুমি এখানে বাকি সময়টা কি করবে আমার এখন ইচ্ছা করছে ফোর্ক লিফটা নিয়ে এই সমস্ত সেলফগুলোকে ভেঙে কুড়িয়ে দিতে ও এটা করতে বলেছিলে এখানে এসে হচ্ছে এটা কি ঠিক আছে এখন আর আমি এখানে থাকতে পারবো না তোমার সাথে কাল দেখা হবে এই নাও তোমার ঝাড়ু থ্যাংক ইউ বন্ধুরা আনন্দ করে পরিষ্কার করো সারা দিন ধরে ক্রিসের ভাঙচুর করা জিনিস পরিষ্কার করার পরে অ্যালেক্স একটা ফাঁকা জায়গাতে একটা পুল সেট করলো যেটা ও স্টোরের পিছন দিক থেকে পেয়েছে এটাকে সেট করতে হবে আমি হোস পাইপটাকে এখানে নিয়ে আসবো এবার পুলটাকে আমি ভর্তি করে নেবো আর আগামীকাল আমরা কোনো একটা সময় গ্রসারির ভেতরে একটা সুইমিং পুলও দেখতে পাবো

আমি শুধু চারপাশে ভেসে বেড়াই খুব মজা হলো এবার আমাদের যেতে হবে জিনিসগুলো দেওয়ার জন্য ধন্যবাদ বলে মজা করো ঠিক আছে আমি এবার পেছন থেকে সবকিছু নিয়ে আসি আর সবকিছু নিয়ে এসে এখানে জমা করে রাখি সবকিছু সাজাবো হয়তো সেটা করতে আমার ভালোই লাগবে এতে কোনো সন্দেহ ছিল না যে অ্যালেক্স খুবই ক্লান্ত হয়ে পড়েছে যখন ও ফোক লিফ্ট দিয়ে জিনিসপত্রগুলো সরাচ্ছিল তখন একটা অঘটন ঘটে গেল এই রে ওহ ও না না এটা আমি কি করলাম ও ভাই না ও মাই গড আমি যেদিকে দেখাতে চাইলাম গাড়িটা ঠিক তার উল্টো দিকে ঘুরে গেল ও মাই গড আমার সব টাকা ভিজে গেল কত জিনিস নষ্ট হয়ে গেল এটা তো খুবই খারাপ হলো এটা আমার থাকার জায়গা জলটা চারিদিকে ছড়িয়ে গেছে ভাই আমি আর পারছি না আমি এবার এখান থেকে যেতে যাই লভিটরিজাই Алекс বন্ধু চারিদিকটা এত ভিজে কেন হ্যাঁ ইও ও অ্যালেক্স তোমার সোনার রত তোমার জন্য অপেক্ষা করছে ও ও বিচারায় শুয়ে আছে তুমি কি ঠিক আছো আমি ঠিক আছি ভাই তোমাকে দেখে পরাজিত মানুষ শোনাচ্ছে হ্যাঁ আমি কালকে পুলটা ফাটিয়ে ফেলেছি পুলটা কি করে ফাটে গেল আমি ফর্কলিফটে করে কিছু প্যালেট নিয়া আসছিলাম আর আমি ফর্কলিফটটা যেদিকে ঘুরতে চাইছিলাম ঠিক তার উল্টো দিকে ঘুরে গেল আর ব্যাস না তাহলে এই সবকিছু ভিজে গেছে তুমি আর কত সপ্তাহ এখানে থাকবে সপ্তাহ আমি একটা একটা করে দিন এখানে কাটাচ্ছি এখন দেখা যাক কদিন আমি থাকতে পারি আচ্ছা যদি তুমি তোমার বিছানা একটা মাকড়সা দেখতে পাও তাহলে তুমি বেরিয়ে যাবে ও 100% আমার মনে হয় না বেশি দিন থাকতে পারবে ও খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে তোমরা কি আরো কিছুক্ষণ একটু গল্প করবে আমার সাথে একদম নয় তোমাকে ডিপ্রেস দেখাচ্ছে তাহলে যখন চ্যালেঞ্জটা শুরু করেছিল স্টোরটা এরকম দেখতে ছিল আর এখন এটাকে এরকম দেখতে লাগছে আজকে চুয়াল্লিশতম দিন বাইরেটা প্রায় অন্ধকার হয়ে গেছে জিমি যদিও আজকে আসেনি আমার বিক্রি করার মতো জিনিস রাখা আছে আমাকে সব জিনিসগুলো এবার পেছন দিকে নিয়ে যেতে হবে আশা করি কেউ তো আমার জন্য দশ হাজার ডলার আজকে নিয়ে আসবে ওরা কি আজকে আসতে ভুলে গেল নাকি সত্যি খুব একা মনে হচ্ছে আজকে আমি ততক্ষণ একটু চেয়ারে বসি যতক্ষণ ওরা টাকা নিয়ে আসছে এটা আবার কি মজা হচ্ছে নাকি তুমি দেখতে পাচ্ছ জিমি আজকে সারাদিনে আমি একজনের সাথেই দেখা করলাম আর সেটা হলো একটা রোবট টাকাগুলোর জন্য ধন্যবাদ জিমি এখানে একটা মিনিটের জন্য আসলো না এই জায়গাটা এতটাই বাজে হয়ে গেছে এখন আমিও ওকে এভাবে দোষারোপ করতে পারি না আর ভালো লাগছে না ভাই

আর কত সপ্তাহ তুমি থাকবে আমি জানি না জিমি আর হয়তো কিছু ঘন্টায় থাকতে তাই নাকি চলো দেখে আসি তোমার টাকার সমুদ্র এগুলাই এতদিনে তোমার যেটা টাকা চার লাখ পঞ্চাশ হাজার ডলার তুমি কি এতেই সন্তুষ্ট থাকবে আমাকে এক সেকেন্ড সময় দাও একটা সারপ্রাইজ বোধ হয় তোমাকে ডিসাইড করতে সাহায্য করবে কি তুমি সিরিয়াস আরে তুমি এটা কি অবস্থা কে আমি কান্না আটকাতে পারছি না তুমি তোমার জুতো কেন পরে নেই আর জামা আমি আগে বলে রাখি আমি কিন্তু ওর জুতো নিয়ে রাখিনি আমি জানি নাও ও কেন জুতো পরে নেই এই সব কিছু করছি শুধু এই টাকাগুলোর জন্য এটা পাগলাম আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না আমার মনে হয় আমি আরো পাঁচ দিন থাকতে পারবো তোমার মনে হয় আমার থাকা উচিত তাহলে কি ডিসাইড করলে আমার কিছু অপশন চাই আরো টাকা কামাবে নাকি যা কামিয়েছ তা রেখে দেবে সত্যি কথা বলতে আমার থাকতে ভালো লাগছে ঠিক আছে তাহলে সব টাকাগুলো বাইরে নিয়ে যাওয়া যাক ঠিক আছে অ্যালেক্স তুমি রেড লাইনের বাইরে এলি চ্যালেঞ্জ শেষ আর তুমি চাইলে সব টাকা আমি আবার ভেতরে ঢুকিয়ে দিতে পারি তোমার ডিসিশন ঠিক আছে সব ভেতরে ঠিক আছে সব টাকা আবার ঢুকিয়ে দাও করছি